আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, my love mini কিচেনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম পারফেক্ট চিতই পিঠার রেসিপি। আজকে আমি এ টু জেড দেখাবো, যেভাবে দেখালে আপনারা যে কেউ এই পিঠার মতো পারফেক্টভাবে বানিয়ে নিতে পারবেন চিতই পিঠা। এই পিঠাটা বানানো কিন্তু একেবারেই সহজ, শুধু কিছু টিপস আছে, সেই টিপসগুলো যদি আপনারা ফলো করেন তাহলে কিন্তু আপনাদের পিঠাগুলো এরকম পারফেক্ট হবে। আর সেই জন্য আজকে কিন্তু স্কিপ করবেন না, পুরোটা ভালোভাবে দেখে নেবেন, তাহলে আমার এই পিঠার মতো এরকম সুন্দর পিঠা বানাতে পারবেন। অসংখ্য জালিযুক্ত, দেখুন একদম কাছ থেকে একটা পিঠা দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে আমার এই পিঠাটা। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আমরা এখানে চাউলের গুঁড়োর যে সুজিটা থাকে সেই সুজিটা নিয়ে নিয়েছি। আমি আড়াই কাপ সুজি নিব। আপনারা কিন্তু চাউল ভিজিয়েও এই কাজটা করতে পারবেন। আমার কাছে সুজি ছিল, তো ভাবলাম সুজি দিয়ে আজকে আপনাদেরকে রেসিপিটা করে দেখাই। আর এখানে এই যে আড়াই কাপ সুজি নিয়েছি, আপনারা চাল ভিজিয়ে এই কাজটা করে নিতে পারবেন। যদি আমার রেসিপি পুরোপুরি সেম টু সেম ফলো করতে চান তাহলে আপনারা আড়াই কাপ চাল ভিজিয়ে রেখে দিবেন, তাহলেই হবে। আর এখানে আমি দুই দেড় কাপ পানি দিয়ে দিলাম, দিয়ে ভিজিয়ে রেখে দিলাম। জাস্ট ভিজিয়ে রেখে দিয়ে এগুলোকে মানে দুই ঘন্টার মতো আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আপনারা চাল ভিজিয়ে করতে গেলে পাঁচ ছয় ঘন্টা আগে ভিজিয়ে রাখবেন, তাহলে বেশি ভালো হবে। আর এখন আমি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিলাম চাউলের গুঁড়োগুলোকে। এখন এই যে দেখুন এরকম হয়েছে ঘনত্বটা। তো এটা থেকে আমি এখন এই একটা মিক্সিং বলের মধ্যে নামিয়ে আরও একটু পানি দিয়ে এরকম পাতলা করে গুলিয়ে নিয়েছি। দেখুন আরও এক কাপ পানি এখানে আমি দিয়ে দিয়েছি, দিয়ে এরকম পাতলা করে গুলিয়ে নিয়েছি। তো আমার কাছে মনে হচ্ছে এটা বেশি পাতলা হয়নি, আর একটু পাতলা করতে হবে। তো এখন আমি একটু লবণ দিয়ে আগে মিশিয়ে নিব, তারপরে আরও একটু পানি দিয়ে দিচ্ছি। দেখুন এইটুকু পানি দিয়ে আবার আমি মানে আমি কতটুকু দিয়েছি সেটা ফলো করার দরকার নেই, আপনারা দেখবেন যে এরকম পাতলা হয়েছে কি না। এরকম পাতলা হতে হবে অবশ্যই এই পিঠার এই রেসিপিটা। তো অনেকে দেখি যে মানে অনেক ভারী করে গোলায় গুলিয়ে রাখে এবং অনেকে অনেক কিছু দিয়ে করে। এত কিছু করার কোনোই দরকার নেই, এটা একটা সহজ রেসিপি। আর এই সহজ রেসিপিটাকে অনেকে অনেক কিছু করে একেবারে মানে কঠিন করে ফেলে। তো এই যে দেখুন এখন একটা টিপস দেখাবো আপনাদেরকে। এই যে বেকিং পাউডার না, এটা বেকিং সোডা। আমি এই এই চায়ের চামচের তিন ভাগের এক ভাগ মানে দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন কতটুকু দিলাম, ঠিক এইটুকু দিয়ে নিলেই হয়ে যাবে। তো এটা সরাসরি সবগুলোর মধ্যে মিশানো যাবে না, এরকম করে চামচের মধ্যে একটুখানি নিয়ে ভালো করে মিশিয়ে তারপরে মিশাতে হবে পুরোপুরি। এভাবে করে সুন্দর করে সব জায়গায় মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নেওয়ার পরে এরকম করে যখন দেখবেন যে এরকম টপ টপ করে পড়ছে, শব্দ হচ্ছে এরকম, আর এরকম এই যে বাবলস উঠছে অনেক, তাহলেই বুঝবেন পারফেক্ট হয়েছে আমাদের এই গোলানোটা।
এখন এই যে আমাদের যে পিঠা বানানোর যে খাঁজটা, এটা আমরা মানে পাঁচ ছয় মিনিটের মতো গরম করে নিয়েছি, হাই হিট করে একদম অনেক গরম করে নিয়ে তারপরে দিয়ে দিলাম প্রথম পিঠাটা। আর আমার এই যে প্রথম পিঠা থেকেই কিন্তু পারফেক্ট হয়, আমার কোনো পিঠা নষ্ট হয় না, একদম আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে হয়ে যায়। দেখুন এই যে প্রথম পিঠাটাই কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হচ্ছে। দেখুন কত সুন্দরভাবে পিঠাটা হয়ে যাচ্ছে আর কত ছিদ্রযুক্ত হচ্ছে, জালিযুক্ত হচ্ছে। দেখুন একদম কাছে থেকে দেখিয়ে দিচ্ছি কত পারফেক্ট হয়েছে আমাদের এই পিঠাটা। তো আমাদের এই চুলাটা কিন্তু একটু অন্য ডিজাইনের, এই জন্য একটু মাঝে মাঝে সমস্যা হয়। তো যাই হোক, আমি এই যে একটা পিঠা আপনাদেরকে তুলে দেখাচ্ছি। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে, অসংখ্য ছিদ্রযুক্ত জালিযুক্ত। এরকম করে কিন্তু আপনারা পিঠা বানাতে পারবেন। অনেকে অনেক রকম করে বানায়, তবে এত ঝামেলা করার কোনোই দরকার নেই। আমি যেইভাবে দেখিয়ে দিলাম একেবারে সহজভাবে, এরকম সহজভাবে আপনারা কিন্তু এই পিঠাটা বানাতে পারবেন, একদম পারফেক্ট হবে। আর ভিতরে কিন্তু কখনোই কাঁচা থাকবে না। পিঠাটা আমরা যখন দিয়ে দিব এই যে খোলার মধ্যে, মানে এখানেও একটা টিপস আছে, খোলাটা অবশ্যই অনেক গরম করে নিতে হবে। নিয়ে তারপরে এই যে পিঠার যে বেটারটা, এটা আমরা দিয়ে দিব। এটা আমরা দিয়ে দিয়ে ঢেকে রেখে দিব এক থেকে দুই মিনিটের মতো। এক থেকে দুই মিনিটের মধ্যেই পিঠাটা হয়ে যাবে। আর যখন আমরা পিঠাটা দিয়ে দিব, খোলাটা যখন গরম করে দিয়ে দিব, তারপরে কিন্তু আমরা চুলার জাল বাড়িয়ে রাখবো না, মিডিয়াম থেকে মানে লো থেকে মিডিয়াম এরকম করে রাখবো আমরা। তারপরে যখন হয়ে আসবে তখন পুরোপুরি লো করে দিব, তাহলেই পিঠাটা কিন্তু আর পড়বে না, একদম পারফেক্ট হবে। আর কতটা সুন্দর হয় আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আরও একটা পিঠা কাছ থেকে তুলে দেখুন। আর পিঠাগুলো কিন্তু এই যে আমরা যে খাঁজটা, যেই খাঁজটা নিয়েছি, এই খাঁজের মধ্যে কিন্তু বারবার তেল ভরাতে হয় না, মানে আমি একবারও তেল ভরাই না, কারণ তেল ভরালে আরও প্রবলেম হয়, পিঠা পুড়ে যায়। আর এই যদি তেল না ভরাই তাহলে এরকম সুন্দর হয়। দেখুন আরও একটা পিঠা আপনাদেরকে তুলে দেখিয়ে দিচ্ছি। মানে আমি কিন্তু তিনটা পিঠা তুলে দেখিয়ে দিলাম, কারণ আপনারা যাতে মানে বুঝতে সহজ হয়। মানে আমি কিন্তু এই, এই প্রত্যেকটা পিঠাই মানে সুন্দরভাবে তুলে নিয়েছি। দেখুন কত সুন্দর আর কতটা ফুলকো ফুলকো আর অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে আমার এই পিঠাগুলো। মানে প্রথম পিঠাটা একটু কম ফুলেছিল, পরবর্তীতে যেই কটা বানিয়েছি সেই কটা অনেক বেশি বেশি ফুলেছে। দেখুন সুন্দর হয়েছে, কিন্তু একটাই ডো অথচ কত সুন্দর হয়েছে। পরের পিঠাগুলো বেশি ফুলেছে, কারণ তখন আমাদের এই চুলার এই খাঁজটা অনেক ভালো মতো গরম হয়েছে এই জন্য। আর আমাদের এটা আর কি লাকড়ির চুলার মতো না, সেইটাই একটা প্রবলেম, এই জন্য চুলা গরম হতে একটু লেট হয়েছিল। আর দেখুন কত সুন্দর হয়েছে পিঠাগুলো, একটা পিঠাও কিন্তু আমার পড়েনি। দেখুন প্রত্যেকটা পিঠাই অনেক পারফেক্ট হয়েছে। তো অনেকগুলো পিঠাই আমার হয়েছিল, তো আমরা আরও কিছু পিঠা খেয়ে নিয়েছি, আর বাকিগুলো আপনাদেরকে একটু সার্ভ করে দেখিয়ে দিচ্ছি আসলে পিঠাগুলো কেমন লাগছে দেখতে, কতটা সুন্দর আর পারফেক্ট হয়েছে। আপনারা যে কেউ আমার রেসিপি ফলো করে যদি এইভাবে বানান, একদম হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি পিঠা ফলবেই। আর এই যে দেখুন, মানুষে বলে এইটা করো সেইটা করো, কুসুম গরম পানি লাগবে, ভাত লাগবে, তেল লাগবে, এই যাও রান্না করে বানাতে হবে, এত কিছু করার দরকার নেই। দেখুন আমি একটা ছিঁড়েও দেখিয়ে দিচ্ছি কত পারফেক্ট হয়েছে, জাস্ট গুলিয়ে নিলেই হয়ে যায়। সামান্য একটু কুসুম গরম পানি দিলে দিতেও পারেন, না দিলে ঠান্ডা পানি দিয়ে গোলালেও কোনো প্রবলেম নেই। আমি যেভাবে গুলিয়েছি ঠিক এভাবে করে গোলালেই এরকম পারফেক্ট হবেই হবে পিঠা, এতে কোনোই ভুল নেই। অনেক সুন্দর হয়েছে আমার পিঠাগুলো। আর আমি বারবার এই জন্য বলছি, আপনাদের কার কার কাছে ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন। আর সবার পাশে আমি থাকবো, সবাই আমার পাশে থাকবেন, ওকে?